তোমরা যদি পূর্ববর্তী ক্লাসগুলো করে থাকো তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো যে আমি ইতিপূর্বে কিন্তু অনেকবার বলেছি যে এই সাতটি স্বরধ্বনি খুব বেশি ইম্পর্ট্যান্ট, এবং কি ইতিপূর্বেও আমি তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম যে এই সাতটি স্বরধ্বনি মুখস্থ করতে। সো দেখো আমরা পূর্বের পড়াটায় আবার রিপিট পেলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আমাদের এই প্লেলিস্টের চতুর্থ নম্বর ভিডিওতে। তোমরা যারা যারা প্রথমকার ক্লাসগুলো করনি তাদের অনুরোধ রইল প্রথমকার ক্লাসগুলো শুরু থেকে কন্টিনিউ করা। আমাদের আজকের ভিডিও টপিক দুই পয়েন্ট তিন পয়েন্ট চার উচ্চারণ রীতি। আচ্ছা, উচ্চারণ রীতি সম্পর্কে কি বলা হয়েছে বইতে দেখো। বিভিন্ন রকম বাগধ্বনি উচ্চারণের সময় ঠোঁট, জিভ, জিহ্বা, মূল বিভিন্ন অবস্থান ও আকৃতি ধারণ করে। এসব বাক প্রত্যঙ্গের আলোকে ধ্বনি বিচারের প্রক্রিয়াই হলো উচ্চারণ রীতি হিসেবে পরিচিত। অন্যভাবে বলা যায়, বায়ু প্রবাহ কীভাবে বিভিন্ন বাক প্রত্যঙ্গকে বাধাপ্রাপ্ত হয় তাই হলো উচ্চারণ রীতি। বায়ুপ্রবাহের এই বাধার প্রকৃতি বিচার করে, অর্থাৎ উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে স্পৃষ্ট ব্যঞ্জন অথবা কি স্পর্শ ব্যঞ্জন, ঘর্ষণজাত, কম্পিত, তাড়িত, পার্শ্বিক ও নৈকট্যমূলক ধ্বনি হিসেবে বিবেচনা করা হয়। নিচে দেখো এগুলো সম্পর্কে আলোচনা করা হলো। স্পৃষ্ট অথবা স্পর্শ। দেখো, মুখের মধ্যে ফুসফুস আগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলোই হলো স্পৃষ্ট। যেমন বক শব্দের ক, পাঠ শব্দের ট। উচ্চারণ অনুযায়ী স্পৃষ্ট ধ্বনিগুলোকে এভাবে দেখানো যায়, যেমন অষ্ঠধ্বনি প ফ ব ভ, দন্ত কি ত থ দ ধ, তালব্য চ ছ জ ঝ, তালব্য দন্তমূলীয় ট ঠ ড ঢ, জিহ্বামূলীয় ক খ গ ঘ। তোমরা যারা পূর্বের ক্লাসটি করেছো তারা ইতিমধ্যেই জানো যে পূর্বের ক্লাসে কিন্তু এসব ছিল অষ্ঠধ্বনি, দন্তধ্বনি, তালব্যধ্বনি। তো যারা যারা পূর্বের ক্লাসগুলো করোনি আগে পূর্বের ক্লাসগুলো শেষ করো, তারপরে এই ক্লাসটি কন্টিনিউ করো। আচ্ছা, এরপরে দেখো নাসিক্য। যেসব ব্যঞ্জন উচ্চারণের সময় বাতাস কেবল নাক দিয়ে বের হয় সেগুলো হলো নাসিক্য ব্যঞ্জন। যেমন কি আমের মো, ধানের দন্তন্য, ব্যাঙের কি উঁ। তাহলে মো, দন্তন্য, উঁ এগুলো কি নাসিক্য। উচ্চারণ স্থান অনুসারে নাসিক্য ব্যঞ্জন ধ্বনিগুলো হলো দেখো দি অষ্ঠ অর্থাৎ মো, দন্তন্য কি দন্তমূলীয় এবং জিহ্বামূলীয় উঁ। আচ্ছা, এসব কিছু দেখে ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপাতত জাস্ট ক্লাসটা কন্টিনিউ করো। এরপর একটা ছক রয়েছে আমাদের বইয়ে খুব সুন্দর, সেই ছকটা মুখস্থ করলেই হবে, কিন্তু এগুলো স্কিপ করা যাবে না, এগুলো মাথায় রাখতে হবে যে ঘর্ষণজাত ধ্বনি যে বলতেছে ঘর্ষণজাত আসলে কি, কম্পিত আসলে কি। সো এগুলো স্কিপ করা যাবে না, মাথায় রাখতে হবে। সো তোমরা ক্লাসটা কন্টিনিউ করো। দেখো কি বলেছে ঘর্ষণজাত। এই জাতীয় বাগধ্বনি উচ্চারণে বাগযন্ত্র দুটি খুব কাছাকাছি আসে কিন্তু একসঙ্গে যুক্ত না হওয়ায় এটি প্রায় কি বদ্ধ অবস্থার সৃষ্টি হয়। ফলে ফুসফুস আগত বাতাস বাধা পায় ও সংকীর্ণ পথে বের হওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে।
বাতাসের ঘর্ষণের ফলে উচ্চারিত হয় বলে এগুলোকে ঘর্ষণজাত ধ্বনি বলে। এই ঘর্ষণকে শীষ দেওয়ার আওয়াজের সদৃশ ভেবে এগুলোকে কি শীষ ধ্বনিও বলে। তাহলে ঘর্ষণজাত ধ্বনি আরেকটি নাম আমরা কি পেলাম? শীষ ধ্বনি। বাংলা ঘর্ষণজাত ব্যঞ্জন তিনটি, দন্তস্ব, তালবস্য এবং হ। আসমান, দাস, হাট শব্দের উচ্চারণে আমরা এই ধ্বনিগুলো পাই। উচ্চারণ অনুযায়ী এই তিনটি ঘর্ষণজাত ধ্বনিকে এভাবে দেখা যায় যে দন্তমূলীয় দন্তস্ব, তালব্য তালবস্য এবং কণ্ঠনালীয় হ। আচ্ছা, লাস্টে দেখো কম্পিত। জীব কম্পিত হয় উচ্চারিত হয় বলে এই জাতীয় ধ্বনিগুলোকে এ পরিচয় চিহ্নিত করা হয়েছে। বাংলা ভাষায় এ শ্রেণীর ধ্বনি মাত্র একটি, সেটি কি? রো। তাহলে কম্পিত ধ্বনি আমরা কি পেলাম? কম্পিত ধ্বনি রো। আচ্ছা, পরের পৃষ্ঠায় আমরা দেখতে পাই তাড়িত। এ জাতীয় ধ্বনিগুলো উচ্চারণের সময় জিভের সামনের অংশ উল্টে গিয়ে উপরের পাটি দাঁতের মূলে একটিমাত্র কি টোকা দেয়, সেই হিসেবে এগুলোকে টকাজাত ধ্বনিও বলে। তাহলে তাড়িত ধ্বনি আরেকটি নাম আমরা কি পেলাম? টকাজাত ধ্বনি। যেমন দেখো বাংলা বড় গাঢ় শব্দের কি ডয়বিন্ড র এবং ঢয় শূন্য র ধ্বনি কি তাড়িত ধ্বনি। তারপর দেখো পার্শ্বিক ধ্বনি। এ জাতীয় ধ্বনি উচ্চারণের সময় বাতাস জিভের পেছনের এক পাশ বা দুপাশ দিয়ে বেরিয়ে যায় এবং জিভ দাঁত অথবা দন্তমূলে অবস্থান করে। যেমন তাল, শাল, দল প্রভৃতি শব্দে আমরা যে ল ধ্বনি শুনি তা কি পার্শ্বিক ধ্বনি। আচ্ছা, লো উচ্চারণ করো তো, লো লো, আমরা যখন লো উচ্চারণ করতেছি তখন কি আমাদের জিভের পাশ দিয়ে কি বাতাস কি বেরিয়ে আসতেছে না? তাহলে এটা কি? এটি হলো পার্শ্বিক ধ্বনি। তাহলে পার্শ্বিক ধ্বনি আমরা কি শিখলাম? লো। এরপরে দেখো পরের টপিক ঘোষ ও অঘোষ ব্যঞ্জন। আমাদের গলার মধ্যে একটি বাক প্রত্যঙ্গ আছে, একে বলে কি স্বরযন্ত্র। তাহলে স্বরযন্ত্র কোথায় রয়েছে? আমাদের গলার মধ্যে। স্বরযন্ত্রের ভেতরে আরও দুটি প্রত্যঙ্গ রয়েছে, একটি হলো স্বররন্ধ্র আর একটি হলো স্বরতন্ত্র। কিছু বাগধ্বনি উচ্চারণের সময় শেষের বাক প্রত্যঙ্গটি অর্থাৎ স্বরতন্ত্র কম্পিত হয়। স্বরতন্ত্রের কম্পনের ফলে উচ্চারিত ধ্বনি হলো ঘোষ। স্বরধ্বনি সাধারণত ঘোষ হয়, কিন্তু ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রে কখনো কখনো ব্যতিক্রম ঘটে। কিছু ব্যঞ্জন উচ্চারণে স্বরতন্ত্র কম্পিত হয়, এগুলো হলো ঘোষ ব্যঞ্জন। আর যেগুলো উচ্চারণে স্বরতন্ত্র কম্পিত হয় না সেগুলো হলো অঘোষ ব্যঞ্জন। আচ্ছা, এবার দেখো স্বরতন্ত্রের কম্পন অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিগুলোকে এভাবে উল্লেখ করা যায় কি অঘোষ আর ঘোষ। আচ্ছা, এখানে অঘোষ কিছু ধ্বনি দেওয়া রয়েছে এবং ঘোষ কিছু ধ্বনি দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা ছবিটি লক্ষ্য করি যেখানে আমরা একটু আগে যে পড়ছিলাম যে স্বরযন্ত্র এবং স্বরতন্ত্র খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা রয়েছে কোনটি স্বরযন্ত্র এবং কোনটি স্বরতন্ত্র।
আচ্ছা, তারপর টপিকে যদি আমরা আসি, মহাপ্রাণ এবং অল্পপ্রাণ ধ্বনি। দেখো কি বলেছে যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় ও নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে, সেগুলো কি মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি। এই জাতীয় ধ্বনিগুলো অনেকে হকার জাতীয় ধ্বনি বলেছেন। মহাপ্রাণ ধ্বনি বিপরীত ধ্বনিগুলো কি অল্পপ্রাণ, অর্থাৎ এসব ধ্বনি উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের হয় এবং নিচের চোয়ালের মাংসপেশিতে কি কম পড়ে। দেখো প এবং ফ ধ্বনি পরপর উচ্চারণ করলেই বোঝা যায় যে প উচ্চারণকালে মুখ দিয়ে কম বাতাস বের হয় ও নিচের মাংসপেশিতে কি কম চাপ পড়ে। পরের পৃষ্ঠায় লক্ষ্য করা যায় যে মুখ গহ্বরের সামনে হাত রেখে ফ উচ্চারণ করলে স্পষ্ট হয়ে উঠবে যে ধ্বনিটি উচ্চারণের সময় মুখ দিয়ে বেরিয়ে যাওয়া বাতাসের পরিমাণ আগের তুলনায় বেশি এবং কি দেখো নিচের চোয়ালের মাংসপেশিতে অধিক চাপ প্রয়োগ করতে হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, উচ্চারণ রীতি এবং ব্যঞ্জন। তোমাকে পূর্বে বলেছি যে একটি ছক দেওয়া থাকবে, যে ছকের মধ্যে কি সবগুলো সুন্দর করে সাজানো থাকবে, কোনটি স্পৃষ্ট ব্যঞ্জন, কোনটি নাসিক্য, কোনটি ঘর্ষণজাত, কোনটি কম্পিত, তাড়িত, পার্শ্বিক এবং কি নৈকট্য। তো আজকের ক্লাসে তোমার যে মেইন হোমওয়ার্কটা থাকবে সেটি হলো এই ছকটি পুরোটাই ঠোঁটস্থ মুখস্থ করা। আচ্ছা, ছকটি মুখস্থ করা হলে আমরা পরবর্তী দিকে অগ্রসর হই। দেখো কি বলেছে, বাংলা স্বরধ্বনির সংখ্যা। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাতটি, এগুলো হলো হ্রস্ব ই, এ, এ, সরেয়া, সরি ও, হ্রস্ব উ এবং ও। তোমরা যদি পূর্ববর্তী ক্লাসগুলো করে থাকো তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো যে আমি ইতিপূর্বে কিন্তু অনেকবার বলেছি যে এই সাতটি স্বরধ্বনি খুব বেশি ইম্পর্ট্যান্ট, এবং কি ইতিপূর্বেও আমি তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম যে এই সাতটি স্বরধ্বনি মুখস্থ করতে। সো দেখো আমরা পূর্বে পড়াটায় আবার রিপিট পেলাম যে বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি সাতটি, এই সাতটি স্বরেরই সাতটি অনুনাসিক উপলব্ধি বা রূপ রয়েছে। এগুলো কি দেখো, ই, এ, এ, আ, ও, উ এবং কি ও। মনে রাখতে হবে যে মৌখিক স্বরের অনুনাসিক উচ্চারণ করলে দুটি ভিন্ন অর্থবাহী শব্দ তৈরি হবে, যেমন বাধা এবং আরেকটা কি বাধা। দেখো বাংলায় মৌখিক ও অনুনাসিক স্বরধ্বনি মিলে স্বরধ্বনি কি চোদ্দটি। ভালো মতো নোটিস করো, মৌখিক ও অনুনাসিক স্বরধ্বনি মিলে স্বরধ্বনি কি চোদ্দটি। যখন এমসিকিউতে আসবে তখন ভালো মতো নোটিস করবা যে স্বরধ্বনি বলেছে নাকি স্বরবর্ণ বলেছে। যদি বলে যে বাংলা স্বরবর্ণ কয়টি, তখন আমরা দেখো নেক্সটে আমরা স্বরবর্ণের চ্যাপ্টারের অ্যান্সারটি দেওয়া রয়েছে বাংলা স্বরবর্ণ এগারোটি। আচ্ছা, এগুলোর কয়েকটি ধ্বনি নয়। আমরা আগেই বলেছি যে বাংলায় কোনো দীর্ঘস্বর নেই। তোমরা যারা পূর্বে ক্লাসগুলো করেছো সেখানেও কিন্তু আমরা পেয়েছিলাম বাংলার কি কোনো দীর্ঘস্বর নেই।
আচ্ছা দেখো, সেই হিসাবে দীর্ঘ ই এবং দীর্ঘ উ কোনো ধ্বনি নয়। একই কথা খাটে রি, ঐ, ঔ এর বেলায়। রি বললে দুটি ধ্বনির উচ্চারণ আসে, একটি কি রো প্লাস হ্রস্ব ই, রো প্লাস হ্রস্ব ই মিলে হলো রি। অনুরূপভাবে ঐতে আসে ও প্লাস হ্রস্ব ই এবং ঔতে আসে ও প্লাস হ্রস্ব উ। এগুলোকে বলা যায় দ্বৈত বর্ণ। রিতে একটি ব্যঞ্জন ও একটি স্বর এবং ঐ এবং ঔতে দুটি করে স্বর আছে। এসব বর্ণ ধ্বনির প্রতিনিধিত্ব না করার কারণ কি তাহলে? উত্তর খুব সহজ। ভাষা যেমন মানুষ একদিনে অর্জন করতে পারেনি, ভাষাকে লিখিত আকারে ধরে রাখার কৌশল আয়ত্ত করতেও মানুষের অনেক সময় লেগেছে। লেখার প্রয়োজনে একটি ধ্বনি বোঝানোর জন্য একাধিক বর্ণ উদ্ভাবন ও ব্যবহার করতে হয়। তারপর দীর্ঘকাল ব্যবহারের মাধ্যমে লিখন ব্যবস্থাকে সংস্কার করা হয়েছে। বিশ্বে কোনো ভাষাতে ধ্বনি ও বর্ণের মধ্যে এক এক বা সুষম সম্পর্ক নেই। আমরা যা বলি লিখিত ভাষায় কি তা সেভাবে লেখা হয় না। আমাদের ভাষার অনেক শব্দ ও ভাষিক উপাদান সংস্কৃত ভাষা থেকে এসেছে। এগুলোর পরিচয় যেমন ভিন্ন, তেমনি লেখার ব্যবস্থাও কি পৃথক। লেখার এ বিধি এখনও পরিবর্তন করা যায়নি, তা সম্ভবও নয়। ইংরেজি, লাতিন, গ্রিক, জার্মান ইত্যাদি ভাষার শব্দ ও কি ভাষিক উপাদান রয়েছে। ইংরেজি ভাষীরা লিখন পদ্ধতি শেখার সময় সেগুলো কি মূল ভাষার বানানসহই শেখে এবং কি সেভাবে লেখে। আমাদেরও কি এগুলো জানতে হবে, শিখতে হবে সংস্কৃত শব্দগুলো এবং সেসব শব্দ লেখার নিয়ম নীতি। দেখো, বাংলা বানান অংশে এ সম্পর্কে আরও আলোচনা করা রয়েছে। আমরা যখন বানান অংশে আসব তখন আরও বিস্তারিত আলোচনা করব। সো এই যে এতটুকু অংশ আমরা পড়লাম, এখান থেকে একটা অংশ খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের দাগিয়ে রাখো। দেখো এখানে কি বলা রয়েছে, আমাদের ভাষার অনেক শব্দ ও ভাষিক উপাদান সংস্কৃত ভাষা থেকে এসেছে, খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমাদের ভাষার অনেক শব্দ ও ভাষিক উপাদান কোথা থেকে এসেছে? সংস্কৃত ভাষা থেকে এসেছে। সো এতটুকু দাগিয়ে রাখো। আজকে ক্লাসটি আর লম্বা করছি না, এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং ক্লাসগুলো করে যদি একটুকু উপকৃত হও তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।